জন্মদিন জন্মদিন, আজ সত্যি জন্মদিন। আজকের ভিডিওটাতে সত্যি ভাইয়ের জন্মদিন রয়েছে, একটা দিদির জন্মদিন রয়েছে, আর আমার জন্মদিন রয়েছে। এই জন্মদিনটাকে নিয়ে আমার কিছু বলার আছে। প্রতিবারে প্রতি বছর মনে হয় একটু কিছু বলি, একটু মানে বলে মনটা হালকা করি, বাট বলে বলা হয়ে ওঠে না। তো আমি ভাবলাম আজকে আমাকে বলতেই হবে। খুব ছোটোবেলায় বাবাকে হারিয়েছি, তখন মনেই ছিল না বাবার মৃত্যু দিবস কবে, বাবা কবে মারা গেছিলো বা বাবা কীভাবে মারা গেছিলো সেটা জানতাম, কিন্তু কবে মারা গেছে সেটা জানতাম না। জানি না সেদিন ভগবানের কি ইচ্ছা ছিল, বাবার মানে ডেথ সার্টিফিকেট আমার হাতে লেগেছিলো। তো ডেথ সার্টিফিকেটে খুব দেখার ইচ্ছে হলো, সার্টিফিকেট যখন হাতে পড়েছে তাহলে একটু দেখি যে কবে বাবা মারা গেছে। দেখে জানতে পারলাম বাবা সেই মাসেই মারা গেছে যে মাসে আমার জন্মদিন। সত্যি বলতে না সেদিন নিজের ভেতরটা জ্বলে যাচ্ছিলো এক প্রকার। ভাবছিলাম, হে ভগবান, তুমি বাবাকে সেই মাসেই কেড়ে নিলে যে মাসে বাবা থাকলে হয়তো আমার জন্মদিনটা আরও বেস্ট করে বানাতো, বাবা থাকলে হয়তো আজ আমার জীবনটা পাল্টে যেত। বলতে গেলেও চোখে জল চলে আসছে আর কি। সেই মাসটাই তুমি মানে করলে। তো যাই হোক, আমাকে জানালো, সেটা জেনে মন থেকে সত্যি সেই বার্থডের দিনটা এলে না, তখন ভেতরটা কেঁদে ওঠে, খুব কাঁদতে ইচ্ছা করে। সেদিন মনে হয় আমার জন্মদিন পালন না করাই ভালো, কিন্তু ওই যে ছেলে মেয়ে, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার ননদ, মানে এমন একটা পরিবার পেয়েছি যে সবাই চায় আমার জন্মদিনটা পালন করতে, আমাকে সবসময় ভুলিয়ে রাখতে চায় যাতে আমি এই দিনটা কষ্ট না পাই। তো সেটাও আমি মনে করি যে ঠাকুরের কৃপা যে এত ভালো ফ্যামিলি পেয়েছি বা আমি সবাইকে ভালোবাসতে পেরেছি, এটাই মনে হয় মাঝে মাঝে যে আমি যদি সবাইকে ভালোবাসতে পারি সবাই আমার কাছে থাকবে, আর আমি যদি ভালো না বাসতে পারি কেউ আমার কাছে থাকবে না। তো সেটাই আমার মনে হয়। তাই না চাইতেও আজকের দিনটা আমি শেয়ার করলাম, শুধু নিজের নয়, একটা দিদির জন্মদিন দিয়ে, আমার ভাইয়ের জন্মদিন দিয়ে। আমার ভাই তো আমার নিজের জন্মদিনটা বাড়িতে পালন করে না, সে যায় মন্দিরে। তো আমাদের একটু আফসোস হয় ও কেন করে না, ও করলে একটু ভালো হয়, বাড়িতে একটু অন্যরকম রান্নাবান্না করতে পারি, করে ওকে খাওয়ানো হতো। কিন্তু ও চায় ও ঠাকুরের কাছে গিয়ে পালন করে, সেই জন্য ও যেদিন যায় তার আগের দিনই আমরা ওই কেক কাটিংটা করি। বাদ বাকি যাবতীয় খাবার দাবার সবাই আমরা একসাথে খেয়েছি। সেখানে কার জন্মদিন কী বৃত্তান্ত তার সেই স্পেশাল একদমই এই ব্যাপারটা রাখি না জীবনে। বাড়িতে যেটুকু আসে সেটুকু সবাইকে ভাগ করে সবার সাথে মিলেমিশেই খাই। কখনো নিজে আমার জন্মদিন মানে আমার অধিকার, আমাকেই বেশি করে খেতে হবে বা আমাকেই সমস্তটা খেতে হবে, এই ব্যাপারটা রাখি না, সব সময় রাখি আমার সাথে সাথে আমার পাশে যারা আছে তারাও যেন এইভাবে সবাইকে নিয়ে আমি যেন চলতে পারি, একা একা না ভাবতে পারি, এই ব্যাপারটাই সবসময় মনের মধ্যে বাজে। দিনটা সত্যিকারে কেটে যায় ঠিক মতন, নিজের মুখে হাসি রেখে দিনটা কাটিয়েও দিই, কিন্তু সত্যি কথা বলতে না, মুখটা দেখলে হয়তো সবাই অনেক কিছু আন্দাজ করতে পারবে, কিন্তু ভেতরটা কেউ আন্দাজ করতে পারবে না। আমি কারোর কাছে বা কারোর কোলে, কারোর বুকে, কারোর সামনে গিয়ে এই ফিলিংটা বলতেই পারবো না যে আমার এই দিনটা খুব কষ্ট হয়। বাবার মৃত্যু দিবস আমি পালন করি না ঠিকই, কারণ ওটাও একটা কষ্টের দিন, তাই আমি চাই না ওটা পালন করতে। আমি খালি প্রে করতে চাই যে যেখানেই থাকুক ভালো থাকুক। আর আজকাল তো আমার বাবার মুখটাও মনে পড়ে না এই জন্যেই, কারণ অনেক অনেক ছোটোবেলায় বাবাকে হারিয়েছি। যে সময়টা বাবার হাত ধরে চলার দরকার ছিল, যে সময়টা বাবার হাত ধরে অনেক কিছু দেখা বাকি ছিল, বাবা হয়তো থাকলে অনেক কিছু দেখাতে পারত, সেই সময়টা সে ছিল না। তাই আর কি আমার কষ্টটা হয়। খুব মনে পড়ে সেদিন বাবার কথা। আমার জন্মদিনের মাসটাই যেহেতু বাবা মারা গেছে, সেই জন্য জন্মদিন পালন করলেই আমার বাবার কথাই মনে পড়ে যে বাবা কেন নেই। তো যাই হোক, এই দিক দিয়ে আরেকটা দিক দিয়ে শান্তি এটাই হয়, বাবা নেই ভাই আছে। ভাই আমার জন্মদিনটা খুব সুন্দর করে পালন করে, ওই জন্যই পালন করে। মানে এইরকম বা জন্মদিন মানে কি একটু ভালো মন্দ খাওয়া দাওয়া বা কেউ একটু গুছিয়ে খায় খেতে দেবে, সমস্তটা এটাই মনে হয়। তো সেইটাই হচ্ছে একমাত্র আমার ভাই এই দিনটার খেয়াল করে ঠিক করবেই, মানে কাউকে আর সুযোগটা দেয় না, ও নিজেই করে ওর সমস্তটা। এই তাড়াতাড়ি চান করবি, তাড়াতাড়ি রেডি হবি, তুই বাড়িতে যা সবার জন্য যাই রান্না করে থাকিস আজকে কিন্তু তোকে রেডি হতে হবে, তাড়াতাড়ি যা পারবি তাই পরবি, পরে তুই বসবি চুপচাপ। তো এইভাবেই ও মোটামুটি আমাকে থ্রেট দেয়, হলো তোর হলো, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি আয়। মানে আমি ভাবতেই পারি না। হয়তো আমি এই ভিডিওটা এই জন্যই করে রাখছি, ভয়েসটা এই জন্যই দিয়ে রাখছি, আমি জানি না ভবিষ্যতে আমাদের সাথে এখনও কী লেখা আছে বা কী হতে পারে, কার সাথে কীরকম সম্পর্ক ভালো থাকবে খারাপ থাকবে, অনেক কিছু তো ব্যাপার থাকে। তাই এই ভিডিওটা করে রাখার পেছনে এটাই কারণ। ভিডিওটা অনেক দিন ধরেই তুলে রেখে দিয়েছি, কিন্তু শেয়ার করতে পারছিলাম না। খুব মনের মধ্যে দ্বিধাবোধ হচ্ছিল যে আমি কি বলবো, জন্মদিন নিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলবো, না হচ্ছে যেটা বলার জন্য ভাবছিলাম সেটাই বলবো। তো অনেকটা মনের মধ্যে জোর দিয়ে আজকে তোমাদের কাছে কথাগুলো রাখলাম যে আমি এমনই অভাগী যে নিজের জন্মদিনটায় নিজের বাবার মৃত্যুদিনটা মনে করেই কাটাই।
দিনে হয়তো বলবো না, মাসটাই বলি, কারণ এই দিনটাই মারা যায়নি, কিন্তু এই একই মাসে আমার জন্ম, একই মাসে আমার বাবা মারা গেছিলো। তো যাই হোক, সমস্তটাই খুব ভালোভাবেই কেটেছে। মনের মধ্যে অনেক সময় ভেবেছি না খারাপটা যেটা ঘটে গেছে বা যেটা হয়ে গেছিলো সেটা না মনে রেখে সামনে যাদের দেখছি তাদেরকে দেখে এই দিনগুলো এবার কাটাতে থাকি। মায়ের মুখ দেখতাম, মেয়েদের মুখ দেখতাম, ছেলের মুখ দেখতাম, বরের মুখ দেখতাম, সবার মুখের দিকে তাকিয়ে একটাই কথা ভাবতাম, না আমাকে এগোতে হবে, আমাকে কষ্ট পেলে হবে না, যেন আমার কষ্ট দেখে ওদের খারাপ না লাগে সেটা ভেবেছি। আর সব সময় এটাই ভাবতাম যে আমাকে ভালো থাকতে হবে, আমি যদি ভালো থাকি আমার পরিবার সব সময় ভালো থাকবে। তো সেই ভেবেই এদের মুখ দেখে সব সময় এগিয়ে চলছি আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে এগিয়ে চলছি। তো পরের কিছুদিন পরেই আমার যে মাসে জন্ম সেই মাসে এই দিদিরও জন্ম, মানে জন্মদিন, জন্ম তো বলা ভুল, জন্মদিন, সেটা আমরা জানতাম না। রিসেন্ট জানতে পেরে দিদির জন্য খাবার আয়োজন করেছি যতটুকু পেরেছি। খাবার আয়োজন করার শেষে হঠাৎ জানতে পারলাম দিদি মাংস খায় না। সেটা শুনে খারাপই লাগলো, ইস আগে বললে তাহলে মাছের ব্যবস্থা করতাম। আর কাউকে জন্মদিনে খাওয়ার নিমন্ত্রণ করে এটা বলা যায় না যে দিদি তুমি কি খাও না খাও, সে কখনোই বলবে না। তো সেই রকম তো মানে শুনলাম, খারাপ লাগলো। তখন সঙ্গে সঙ্গে একটা ডিমের পোচ করে দিদিকে দিয়েছিলাম। আর কাউকে মানে কি বলবো, বাড়িতে ডাকলেও একটা খুব আনন্দ লাগছিলো। দিদিটাও খুব ভালো, এত ভালো দিদিভাই বলে বোঝানো যাবে না, একদম মায়ের মতন। আমার মায়ের থেকেও বয়সে একটু বড়, কিন্তু পুরো মায়ের মতন, মায়ের মতো ভালোবাসে, মায়ের মতন কথাবার্তা, মানে আমাকেও মেয়ের মতনই ভাবে। সেই জন্যই আর কি আমরা সবাই মিলে বার্থডে কেক কাটিং করে দিদিকে একটু আনন্দ দিলাম। আর দিদিও আমাদের সাথে খুব মজা পেলো, সত্যি এত মজা পেয়েছে তার চোখে মুখে দেখা যাচ্ছিলো। মনে হলো যেন সেই দিদিভাইয়েরও হয়তো জন্মদিনটা কেউ এইভাবে পালন করে না, আজকে আমরা করছি বলে তাই আর কি দিদি খুব আনন্দ পেয়েছে। তো এই আর কি দিনটা তো এইভাবেই কাটলো। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর আমার খুব ভালো লাগলো যে আমি অনেক দিন পরে একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না পরের বছর কী হবে না হবে, কীরমভাবে কাটাবো, সেটা না হয় পরেরটা পরেই ভাবি। চলো টাটা, বাই বাই।